আমার যখন জন্ম হয়েছিল তখন আমি জেলের মধ্যে ছিলাম। ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হচ্ছিল। আমাকে মারার চেষ্টা আমার জন্মের আগে থেকেই হচ্ছিল। জন্ম হওয়ার পরেই আমি আমার মায়ের থেকে আলাদা হয়ে গেলাম। আর আমার জন্মের পর থেকেই নানান রকমের অসুর আমাকে মারার জন্য কত চেষ্টা করতে লাগলো। আমি যখন যুবক হলাম তখন নিজের কর্মের জন্য আমাকে আমার গ্রাম থেকে যেতে হলো। লোকে আমাকে পলাতক বলল। আমি যখন কাউকে সত্যিকারের ভালোবাসলাম তাকেও আমি আমার নিজের জীবনে পেলাম না। যখন আমি ধর্মের জন্য যুদ্ধ করলাম আর ধর্মকে জেতালাম, তবুও লক্ষ কোটি মানুষকে মারার অভিশাপে আমার পুরো বংশ শেষ হয়ে যায়। আর মাত্র আঙুলে তীর লাগার কারণেই আমার মৃত্যু হয়ে যায়। কারণ আগের জন্মের কর্মই আমার এমন ছিল, তবুও আমি কখনো দোষ দেইনি, না কারো খারাপ চেয়েছি। আর তুমি সামান্য একটা সমস্যা নিয়ে সবসময় কান্না করতে থাকো, এর কারণ কি জানো? না তুমি নিজের ওপর বিশ্বাস রাখো আর না আমার ওপরে।